যেন আমরা যেন ঈশ্বরের ভবনে আসি, আর সেই খাদ্যটা গ্রহণ করার জন্য, যে খাদ্যটা গ্রহণ করলে আমি তেজি থাকবো, পরিত্রাণ পাবো, সেই খাদ্যটা খাওয়ার জন্য কিন্তু আমাদেরকে পরমেশ্বর পিতার ভবনে আসতে হবে। আর পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করতে হবে না? কিসের জন্য আসবো? আমার কষ্ট হচ্ছে, কিসের জন্য কষ্ট, কি করে যাবে? সেই ঈশ্বরের কাছে এলে, ঈশ্বরের প্রার্থনা করলে সেই কষ্টটা আমাদের দূর হবে। আমার অর্থের অবস্থা খারাপ, অর্থনৈতিক দিক খারাপ, আমি পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করতে হচ্ছে, তবে তো সেটা কষ্ট দূর হবে। তো সেই জন্যে পরমেশ্বর পিতার কাছে আমরা প্রার্থনা করছি, কিন্তু আমরা প্রার্থনা করার পরেও কি সঠিকভাবে প্রার্থনা কার্য অনেক সময় হচ্ছে, হয়নি। হ্যাঁ, সেই জন্য পরমেশ্বর পিতা মানে চিত্তসঙ্গত যে আরাধনা, বিষয়টা হলো আজকে চিত্ত-সঙ্গত আরাধনা। আমি চিত্ত-সঙ্গত, আমার মন থেকে কিভাবে প্রার্থনা করলে, আরাধনা করলে পরমেশ্বর পিতা কি হবেন? প্রীতি হবেন, খুশি হবেন। সেটা কি?